অধ্যায় 49। অধ্যায় 49। আঞ্জনহোয়া নিরাপত্তা জুতা। আঞ্জনহোয়া নিরাপত্তা জুতা। সিন্তা পরিধান করা। সিন্তা পরিধান করা। থাসিদা আঘাত পাওয়া। থাসিদা আঘাত পাওয়া। ফহুগু নিরাপদ যন্ত্রপাতি। ফহুগু নিরাপদ যন্ত্র। মধু সব। মধু সব। সাগিয়ং হাদা পরিধান করা। সাগিয়ং হাদা পরিধান করা। আনজন্ম নিরাপদ টুপি। আনজন্ম নিরাপদ টুপি। আনজন ঝাঙ্গাপ কিদা নিরাপদ হাতমোজা পরা। আনজন ঝাঙ্গাপ কিদা নিরাপদ হাতমোজা পরা। কোন রশি ফিতা। কোন রশি ফিতা। ঝগম একটু। ঝগম একটু। থ আর। থ আর। ঝুইদা বাধা টাইট করা। ঝুইদা বাধা টাইট করা। নফন খত উঁচু জায়গা। নফন খত উঁচু জায়গা। আনজন্দে নিরাপদ বেল্ট। আনজন্দে নিরাপদ বেল্ট। ফাল হল পা। ফাল হল পা। কাম্পাক হাদা ভুলে যাওয়া। কাম্পাক হাদা ভুলে যাওয়া। ফারো এখনই সোজা অবিলম্বে। ফারো এখনই সোজা অবিলম্বে। খাড়া সিন্তা পরিবর্তন করে পড়া। খাড়া সিন্তা পরিবর্তন করে পড়া। সাঙ্গিদা নেওয়া গ্রহণ করা যত্ন নেওয়া। সাঙ্গিদা নেওয়া গ্রহণ করা যত্ন নেওয়া। সানসেক হাদা হাঁটাহাঁটি করা। সানসেক হাদা হাঁটাহাঁটি করা। ফিয়ন হাদা আরামদায়ক সুবিধাজনক। ফিয়ন হাদা আরামদায়ক সুবিধাজনক। সিনবাল জুতা। সিনবাল জুতা। ফহুবুক নিরাপদ পোশাক। ফহুবুক নিরাপদ পোশাক। ফোয়ানমিয়ং নিরাপদ মুখোশ। ফোয়ানমিয়ং নিরাপদ মুখোশ।
ইয়ংজপ মিয়ং ওয়েল্ডিং হেলমেট, ইয়ংজপ মিয়ং ওয়েল্ডিং হেলমেট। ফনগিয়ং নিরাপত্তা চশমা, ফনগিয়ং নিরাপত্তা চশমা। মাসুক মার্কস, মাসুক মার্কস। খোয়েমাগে শব্দ প্রতিরোধক, খোয়েমাগে কানের শব্দ প্রতিরোধক। খোয়েথপগে কানের ক্যাপ, খোয়েথপগে কানের ক্যাপ। মোকজাঙ্গাপ নিরাপত্তা হাতমোজা, মোকজাঙ্গাপ নিরাপত্তা হাতমোজা। আনজন ঝাঙ্গাপ নিরাপত্তা হাতমোজা, আনজন ঝাঙ্গাপ নিরাপত্তা হাতমোজা। আনজন জাংওয়া নিরাপত্তা জুতা, আনজন জাংওয়া নিরাপত্তা জুতা। নুন চোখ, নুন চোখ। অলগোল মুখমণ্ডল, অলগোল মুখমণ্ডল। হোয়াসাঙ্গুলিপ্তা পুড়ে যাওয়া, হোয়াসাঙ্গুলিপ্তা পুড়ে যাওয়া। খৈরুল থাসিদা কানে আঘাত পাওয়া, খৈরুল থাসিদা কানে আঘাত পাওয়া। ইলচিক তাড়াতাড়ি আগে আগে, ইলচিক তাড়াতাড়ি আগে আগে। খুমঙ্গুল তুলথা ছিদ্র করা, খুমঙ্গুল তুলথা ছিদ্র করা। ফহুহাদা রক্ষা করা, ফহুহাদা রক্ষা করা। সুনুল থাসিদা আঘাত পাওয়া, সুনুল থাসিদা আঘাত পাওয়া। ফারুল থাসিদা পায়ে আঘাত পাওয়া, ফারুল থাসিদা পায়ে আঘাত পাওয়া। ঝাঙ্গাবুল কিদা হাতমোজা পরা, ঝাঙ্গাবুল কিদা হাতমোজা পরা। মিলিং ঝাগব মিলিংয়ের কাজ, মিলিং ঝাগব মিলিংয়ের কাজ। হাংসাং সবসময়, হাংসাং সবসময়। খুরত ঝিমান কিন্তু তারপর, খুরত ঝিমান কিন্তু তারপর। খামখিদা আটকে যাওয়া, খামখিদা আটকে যাওয়া। ম্যানসন খালি হাত, ম্যানসন খালি হাত। খুরনীয় তাই, খুরনীয় তাই। অল্লুন এখনই দ্রুত অবিলম্বে, অল্লুন এখনই দ্রুত অবিলম্বে। পেদা অনুসরণ করা বের করা, পেদা অনুসরণ করা, বের করা। ফাফিয়নি থয়েদা টুকরা ছিটকানো, ফাফিয়নি থয়েদা টুকরা ছিটকানো। ইত্তা ভোলা, ইত্তা ভোলা। ইরোনাদা ঘুম থেকে ওঠা, ইরোনাদা ঘুম থেকে ওঠা। সাজাংনিম মালিক, সাজাংনিম মালিক। থুরোদা ভেতরে আসা, থুরোদা ভেতরে আসা। ঝিগুন কর্মী, ঝিগুন কর্মী। অম আহা, অম আহা। তখবদা গরম, তখবদা গরম। ন্যাম্বি পাতিল কড়াই, ন্যাম্বি পাতিল কড়াই। ঝাপদা ধরা, ঝাপদা ধরা। ঝাগবজাং ছাগ কর্মস্থলে দুর্ঘটনা, ঝাগবজাং ছাগ কর্মস্থলে দুর্ঘটনা। ফুতিত হাদা ধাক্কা লাগা, সংদোল হাদা ধাক্কা লাগা, ফুতিত হাদা ধাক্কা লাগা, সংদোল হাদা ধাক্কা লাগা। নমজিদা হোঁচট খেয়ে পড়ে যাওয়া, নমজিদা হোঁচটে খেয়ে পড়ে যাওয়া। মিক্রজিদা পিছলে খেয়ে পড়ে যাওয়া, মিক্রজিদা পিছলে খেয়ে পড়ে যাওয়া। তরজিদা উপর থেকে পড়া, তরজিদা উপর থেকে পড়া। সোরাক হাদা মানুষ পড়ে যাওয়া, সোরাক হাদা মানুষ পড়ে যাওয়া। খুথং ইয়ে পাজিদা গর্তে পড়ে যাওয়া, খুথং এ পাজিদা গর্তে পড়ে যাওয়া। মাত্তা আঘাত পাওয়া, মাত্তা আঘাত পাওয়া। খিগিয়ে খামখিদা মেশিনে চাপ খাওয়া, আটকে যাওয়া, খিগেয়ে খামখিদা মেশিনে চাপ খাওয়া, আটকে যাওয়া। আনজন থয়েদা ইলেকট্রিক শক খাওয়া, আনজন দয়েদা ইলেকট্রিক শক খাওয়া। খাসুগা ছেদা গ্যাস লিক হওয়া, খাসুগা ছেদা গ্যাস লিক হওয়া। নুসুল দয়েদা গ্যাস লিক হওয়া, নুসুল দয়েদা গ্যাস লিক হওয়া।
ফোকপাল হাদা বিস্ফোরণ হওয়া, ফোকপাল হাদা বিস্ফোরণ হওয়া। ফুরি নাদা আগুন লাগা, ফুরি নাদা আগুন লাগা। ফাদাক মেঝে ফ্লোর, ফাদাক মেঝে ফ্লোর। ঝই হাদা সতর্ক হওয়া, মনোযোগী হওয়া। ঝই হাদা সতর্ক হওয়া, মনোযোগী হওয়া। ফিগন হাদা ক্লান্ত, ফিগন হাদা ক্লান্ত। ওরেন মান দীর্ঘদিন পর, ওরেন মান দীর্ঘদিন পর। ক্ষিপুদা আনন্দ, ক্ষিপুদা আনন্দ খুশি, ক্ষিপুদা আনন্দিত অথবা খুশি। আনজন দেরুল মেতা নিরাপদ বেল্ট বাঁধা, আনজন দেরুল মেতা নিরাপদ বেল্ট বাঁধা। ফাদাগি মিক্রপদা ফ্লোর পিছলে যাওয়া, ফাদাগি মিক্রপদা ফ্লোর পিছলে যাওয়া। শিনচে শরীর, শিনচে শরীর। খিগোয়ান শরীরের অঙ্গ, খিগোয়ান শরীরের অঙ্গ। ওয়েহম ইয়সো ঝুঁকির কারণ, ওয়েহম ইয়সো ঝুঁকির কারণ। নারায়ণুন মূলসে উড়ে আসা বস্তু, নারায়ণুন মূলসে উড়ে আসা বস্তু। ফিত আলো, ফিত আলো। হব কি শ্বাস প্রশ্বাসের সিস্টেম, হুহব কি শ্বাস প্রশ্বাসের সিস্টেম, হুহব কি শ্বাস প্রশ্বাসের সিস্টেম। ফুনজিন ধূলিকণা, ফুনজিন ধূলিকণা। হোয়াহাক মূলঝিল রাসায়নিক পদার্থ, হোয়াহাক মূলঝিল রাসায়নিক পদার্থ। সন হল হাত, সন হল হাত। তগন মূলসে গরম বস্তু, তগন মূলসে গরম বস্তু। ঝিনথং হাত ও কবজি ব্যথা, ঝিনথং হাত ও কবজি ব্যথা। ঝনসিন শরীর সম্পূর্ণ শরীর, ঝনসিন সম্পূর্ণ শরীর। ফাংশাসন তেজস্ক্রিয়তা, ফাংশাসন তেজস্ক্রিয়তা। মরি মাথা, মরি মাথা। নুপুন 곳에서 떨어짐 উঁচু জায়গা থেকে পড়া। 높은 곳에서 떨어짐 উঁচু জায়গা থেকে পড়া। 높은 হলো উঁচু, 것 হলো জায়গা, এসো হলো থেকে, 떨어짐 মানে পড়া। খয়ে হলো কান, খয়ে হলো কান। সৌম হলো আওয়াজ, সৌম হলো আওয়াজ। আনমিয়ন হলো মুখ, আনমিয়ন হলো মুখ। ঝংরিয়াং হলো ওজন, ঝংরিয়াং হলো ওজন। নালগারো উন্মুলসে ধারালো বস্তু, নালকারো উন্মুলসে ধারালো বস্তু। ঝংরিয় হলো প্রকার, ঝংরিয় হলো প্রকার। ঝাগব আঞ্জন ফুগনপব পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা আইন। সানব আঞ্জন ফুগনপব পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা আইন। ঝংহাদা নির্ধারণ করা, ঠিক করা। ঝংহাদা নির্ধারণ করা, ঠিক করা। সাগওয়াং ফনগিয়ং ছায়াকরণ চশমা। সাগিয়ং ফনগিয়ং ছায়াকরণ চশমা। ইলবান ফনগিয়ং সাধারণ নিরাপত্তা চশমা। ইলবান ফনগিয়ং সাধারণ নিরাপত্তা চশমা। ঝংরিয়ক ফহুগু শব্দ প্রতিরোধক নিরাপদ যন্ত্রপাতি। ঝংরিয়ক ফহুগু শব্দ প্রতিরোধক নিরাপদ যন্ত্রপাতি। ইয়ংজব ইয়ং ফনমিয়ং ঝালাইয়ের জন্য ব্যবহৃত মাস্ক। ইয়ংজবিয়ং ফনমিয়ং ঝালাইয়ের জন্য ব্যবহৃত মাস্ক। ইলবান ফনমিয়ং সাধারণ নিরাপত্তা মাস্ক। ইলবান ফনমিয়ং সাধারণ নিরাপত্তা মাস্ক। ঝরিয়ন ঝাঙ্গাপ রাবারের এক প্রকারের হাতমোজা। ঝরিয়ন ঝাঙ্গাপ রাবারের এক প্রকারের হাতমোজা। হাক মুলজিল আঞ্জন ঝাঙ্গাপ রাসায়নিক পদার্থ প্রতিরোধক নিরাপদ হাতমোজা। হোয়াহাক মুলজিল লেয়ং আঞ্জন ঝাঙ্গাপ রাসায়নিক পদার্থ প্রতিরোধক নিরাপদ হাতমোজা। ফেলথসিক বেল্ট প্রকার। ফেলথসিক বেল্টের প্রকার। আঞ্জনখনেসিক সুইচ টাইপ নিরাপদ বেল্ট। আনজন খুনেশিক সুইচ টাইপ নিরাপদ বেল্ট। ফাংয়ং বুক তাপ নিয়ন্ত্রণ প্রতিরোধক পোশাক। ফাংয়ল বুক তাপ প্রতিরোধক পোশাক। হোয়াহাক মুলজিল ইয়ং ফহুবুক রাসায়নিক পদার্থ প্রতিরোধক নিরাপদ পোশাক। হোয়াহাক মুলজিল ইয়ং ফহুবুক রাসায়নিক পদার্থ প্রতিরোধক নিরাপদ পোশাক। খাজক এ ঝং চামড়া এ প্রকার। খাজক এ জং চামড়া এ প্রকার। ফাংজিন মাসুগু ধোলা প্রতিরোধক। ফাংজিন মাসুগু ধোলা প্রতিরোধক। ঝংমিয়ং হিয়ং সম্পূর্ণ মুখ। ঝংমিয়ং হিয়ং সম্পূর্ণ মুখ। ফানমিয়ং হিয়ং অর্ধেক মুখ। ফানমিয়ং হিয়ং অর্ধেক মুখ। আনমিয়ং বু ইয়োগাশিক প্রতিশোধমূলক মুখমণ্ডল রক্ষা মাস্ক। আনমিয়নবু ইয়োগাশিক প্রতিশোধনকৃত মুখমণ্ডল রক্ষার মাস্ক। ফাংদোক মাসুক গ্যাস প্রতিরোধক মাস্ক। ফাংদোক মাসুক গ্যাস প্রতিরোধক মাস্ক। সঙ্গী মাসুক শ্বাস প্রশ্বাসের জন্য ব্যবহৃত। সঙ্গী মাসুক শ্বাস প্রশ্বাসের জন্য বাতাস সরবরাহকারী মাস্ক। হহু মাসুক পাইপ মাস্ক। হসু মাসুক পাইপ মাস্ক। হসু মাসুক পাইপ মাস্ক। এওরাইন মাসুক এয়ারলাইন মাস্ক। এওরাইন মাসুক এয়ারলাইন মাস্ক। ফকহাপ সেগি এরোইন মাসুক সমন্বয় সিস্টেম এয়ারলাইন্স মাস্ক। ফকহাপসিগে এয়ারলাইন মাসুক সমন্বয় সিস্টেম এয়ারলাইন মাস্ক। ঝনথনশিক হোহপ ফহুগ বায়ু পরিশোধিত শ্বাস প্রশ্বাসের নিরাপদ যন্ত্রপাতি। ঝনথংশিক হোহপ ফহুবগ বায়ু পরিশোধিত শ্বাস প্রশ্বাসের নিরাপদ যন্ত্রপাতি। ঝনথংশিক ফাংজিন মাসুক ইলেকট্রিক ধোলা প্রতিরোধক মাস্ক। ঝনথংশিক ফাংজি মাসুগ ইলেকট্রিক ধোলা প্রতিরোধক মাস্ক।
ঝনথংশিক ফাংদক মাসুগো ইলেকট্রিক গ্যাস প্রতিরোধক মাস্ক। ঝনথংশিক ফাংদক মাসুগো ইলেকট্রিক গ্যাস প্রতিরোধক মাস্ক। ঝনথংশিক হদু ইলেকট্রিক হুড। ঝনথংশিক হদু ইলেকট্রিক হুড। ঝনথংশিক ফনমিয়ং ইলেকট্রনিক নিরাপদ মুখোশ। ঝনথংশিক ফনমিয়ং ইলেকট্রিক নিরাপদ মুখোশ। খাজৌক যে আনজনওয়া চামড়া নিরাপত্তা জুতা। খাজুক যে আনজনওয়া চামড়ার নিরাপত্তা জুতা। খমুজে আনজনওয়া রাবারের নিরাপত্তা জুতা। খমুজে আনজনওয়া রাবারের নিরাপত্তা জুতা। ঝনঝনগি আনজনওয়া ইলেকট্রিক নিরাপত্তা জুতা। ঝনঝনগি আনজনওয়া ইলেকট্রিক নিরাপত্তা জুতা। ফালদং আনজনওয়া পা সুরক্ষিত নিরাপত্তা জুতা। ফালদং আনজনওয়া পা সুরক্ষিত আনজন নিরাপদ জুতা। ঝরিয়নওয়া প্রতিরোধ নিরোধ জুতা। ঝরিয়নওয়া নিরোধক জুতা। ঝরিয়নওয়া নিরোধক জুতা। ঝরিয়ন ঝাংওয়া নিরোধক বোর্ড। ঝরিয়ন ঝাংওয়া নিরোধক জোট। খনগে ইতনুন সম্পর্কযুক্ত। খনগে ইতনুন সম্পর্কযুক্ত। ফুলফিয়ন হাদা অসুবিধাজনক। ফুলফিয়ন হাদা অসুবিধাজনক। সমিসিম হাদা শব্দ আওয়াজ তীব্র। সমিসিম হাদা শব্দ আওয়াজ তীব্র। মঞ্জি ধোলা। মঞ্জি ধোলা। ফুল্লখো পেদা ফ্ল্যাগ বের করা। ফুল্লকো পেদা ফ্ল্যাগ বের করা। ফলস ইতিমধ্যে। ফলস ইতিমধ্যে। থুরখাদা প্রবেশ করা। থুরগাদা প্রবেশ করা। সের নতুন। সের নতুন। আরে নিচে। আরে নিচে। খুরমোর অতএব সুতরাং। খুরমোর অতএব সুতরাং। ফান্দুসি অবশ্যই। ফান্দুসি অবশ্যই। মেদা বাধা। মেদা বাধা।
সনবান ঝাগব ল্যাথ মেশিনের কাজ। সনবান ঝাগব ল্যাথ মেশিনের কাজ। ঝুই সাহাং সতর্কতামূলক তথ্য। ঝুই সাহাং সতর্কতামূলক তথ্য। ওত কাপড়, ওত কাপড়। মরিখারাক চুল মাথার চুল। মরিখারাক মাথার চুল। ঝাগববুক কাজের পোশাক। ঝাগববুক কাজের পোশাক। মোজা টুপি, মোজা টুপি। খোল আর্টিকেল প্রবন্ধ। খোল আর্টিকেল প্রবন্ধ। খনগেগা অপ্তা সম্পর্কহীন। খনগেগা অপ্তা সম্পর্কহীন। ঝসিম হাদা সাবধান হওয়া। ঝসিম হাদা সাবধান হওয়া। ঝিকজব সরাসরি। ঝিকজব সরাসরি। সাগোগা নাদা দুর্ঘটনা ঘটা। সাগোগা নাদা দুর্ঘটনা ঘটা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।